হযরত মূসা আলাইহিস সালামের জীবন কথা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ভাবুন তো, একজন মানুষ যার লালন পালন হয়েছিল অত্যাচারীর প্রাসাদে, কিন্তু তার হৃদয়ে ছিল আল্লাহর নূর। একজন নবী যার জীবনের প্রতিটি ধাপ ছিল পরীক্ষায় ভরা, যার প্রতিটি সিদ্ধান্ত বদলে দিয়েছে ইতিহাস। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা শুনব হযরত মূসা আলাইহিস সালামের সেই জীবনগাথা, যেখানে আছে মিশর ত্যাগের হৃদয় বিদারক ঘটনা, হিজরতের কষ্টকর সফর এবং এক অজানা ভূখণ্ডে পৌঁছে বিবাহের গল্প, আর শেষে এক ভয়ঙ্কর মরুভূমিতে আল্লাহর সাথে সেই ঐতিহাসিক সাক্ষাৎ, যেখান থেকে শুরু হয় নবুয়তের যাত্রা। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। মিশর ত্যাগের কারণ। মিশর তখন ছিল জুলুমের নগরী, শাসক ছিল ফেরাউন। সে নিজেকে রব বলে দাবি করত। সে বলতো, আমি তোমাদের রব। একদিন এক স্বপ্ন ফেরাউনের জীবন কাঁপিয়ে দিয়েছিল। স্বপ্নে সে দেখেছিল বনি ইসরায়েলদের মধ্য থেকে জন্ম নিবে এমন এক শিশু যে তার সিংহাসন ধ্বংস করবে। ভয়ে অন্ধ হয়ে ফেরাউন আদেশ দিল, বনি ইসরায়েলের সব নবজাতক পুত্র সন্তানকে হত্যা করতে হবে। ঠিক সেই সময় জন্ম নিলেন হযরত মূসা আলাইহিস সালাম। আল্লাহর হুকুমে তার মা তাকে একটি সিন্দুকে রেখে নীল নদে ভাসিয়ে দিলেন, আর সেখান থেকেই তিনি বেড়ে উঠলেন ফেরাউনের প্রাসাদে। সময় গড়ালো, মূসা আলাইহিস সালাম যুবক হলেন। একদিন তিনি দেখলেন এক কিবতি, অর্থাৎ এক মিশরীয় একজন বনি ইসরায়েলকে নির্যাতন করছে। অত্যাচার থামাতে গিয়ে হযরত মূসা আলাইহিস সালাম এক ঘুষি মারলেন, কিন্তু আল্লাহর ফয়সালায় সেই লোকটি সেখানেই মারা গেল। মূসা আলাইহিস সালাম আতঙ্কিত হলেন। তিনি জানতেন এটা ইচ্ছাকৃত নয়, কিন্তু ঘটনাটি গুরুতর। পরদিন খবর ছড়িয়ে পড়ল। ফেরাউনের দরবারে সিদ্ধান্ত হলো মুসাকে হত্যা করা হবে। ঠিক তখন এক ব্যক্তি গোপনে এসে মূসা আলাইহিস সালামকে সতর্ক করল। সে বলল, হে মূসা, এখান থেকে চলে যান, আমি আপনার মঙ্গলকামী। আর ঠিক সেখান থেকেই শুরু হয় মূসা আলাইহিস সালামের হিজরত। হিজরত ও অজানা যাত্রা। মূসা আলাইহিস সালাম মিশর ছেড়ে বেরিয়ে পড়লেন। না ছিল কোনো বাহন, না ছিল পথের ঠিকানা, না ছিল কোনো সঙ্গী, শুধু ছিল আল্লাহর উপর পূর্ণ ভরসা। তিনি বলেছিলেন, আশা করি আমার রব আমাকে সঠিক পথে পরিচালিত করবেন। তিনি দিনের পর দিন হেঁটেছেন, রোদে পুড়েছেন, ক্ষুধায় কাতর হয়েছেন, কিন্তু ফিরে তাকাননি। অবশেষে তিনি পৌঁছালেন মাদাইন নামক এক জনপদে।
মাদাইনে পৌঁছে বিবাহের ঘটনা। মাদাইনে পৌঁছে মুসা আলাইহিস সালাম এক কূপের কাছে বিশ্রাম নিচ্ছিলেন। তিনি দেখলেন অনেক রাখাল তাদের পশুকে পানি খাওয়াচ্ছে, আর দূরে দুজন লজ্জাশীলা নারী নিজেদের পশু নিয়ে অপেক্ষা করছে। মুসা আলাইহিস সালাম তাদের জিজ্ঞেস করলেন, তোমরা কেন অপেক্ষা করছো? তারা বলল, আমাদের বাবা বৃদ্ধ, সব পুরুষরা চলে গেলে আমরা আমাদের পশুকে পানি খাওয়াই। এই কথা শুনে মুসা আলাইহিস সালাম নিজেই উঠে দাঁড়ালেন আর তাদের পশুগুলোকে পানি খাওয়ালেন। তারপর তিনি ছায়ার নিচে বসে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার রব, আপনি আমার প্রতি যে কল্যাণ নাজিল করবেন আমি তার মুখাপেক্ষী। এই দোয়াই বদলে দিল তার জীবন। সে নারীদের একজন তাকে ডেকে নিয়ে গেল তাদের পিতার নিকট। তাদের পিতা ছিলেন হজরত শোয়াইব আলাইহিস সালাম, যিনি হজরত মুসা আলাইহিস সালামকে 8-10 বছর কাজের বিনিময়ে তার এক কন্যার সাথে বিবাহের প্রস্তাব দিলেন। আর তখন মুসা আলাইহিস সালাম সেই প্রস্তাব গ্রহণ করলেন। ফেরার পথে নবুয়ত প্রাপ্তির ঘটনা। বছর কেটে গেল। চুক্তির সময় শেষ হলে মুসা আলাইহিস সালাম তার পরিবার নিয়ে মিশরের পথে রওনা দিলেন। রাতের অন্ধকার, মরুভূমির শীত, হঠাৎ দূরে তিনি দেখলেন একখণ্ড আগুন। তিনি পরিবারকে বললেন, তোমরা এখানে থাকো, আমি আগুন থেকে কিছু খবর বা আগুন নিয়ে আসি। তিনি আগুনের দিকে এগিয়ে গেলেন, আর তখনই ভেসে এলো এক মহামান্বিত কণ্ঠস্বর, হে মুসা, নিশ্চয়ই আমিই আল্লাহ, সৃষ্টি জগতের রব। এই ছিল সেই ঐতিহাসিক মুহূর্ত যেখান থেকে শুরু হলো হযরত মূসা আলাইহিস সালামের নবুয়তের যাত্রা। আল্লাহ তাকে লাঠি ও হাতের মোজেজা দান করলেন আর আদেশ দিলেন, ফেরাউনের কাছে যাও, সে সীমালঙ্ঘন করেছে। প্রিয় দর্শক, মুসা আলাইহিস সালামের জীবনী আমাদের শেখায় জুলুম থেকে পালানো দুর্বলতা নয়, বরং আল্লাহর পথে হিজরত ইমানের শক্তি। একজন নিঃস্ব মানুষও আল্লাহর উপর ভরসা করলে আল্লাহ তাকে সর্ব অবস্থায় সাহায্য করেন। আর সবচেয়ে বড় কথা হলো, আল্লাহ যাকে বেছে নেন তাকে প্রস্তুত করেন পরীক্ষার আগুন দিয়ে। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে এই ঘটনাগুলো থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দিন। আমিন।